তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকে তোমাদের জন্য একটা বিশেষ সারপ্রাইজ আছে। তোমরা কারা কারা এই সারপ্রাইজের জন্য রেডি আমাকে কমেন্ট করে জানিও। তো দেখো, আজ তো থেকে তোমাদের আমি প্রপার সাজেশন ভিডিও সিরিজ চালু করছি, ঠিক আছে? এবং হয়তো তোমাদের প্রথমে বাংলা ভাষার সাজেশন আসবে, তারপরে আমার বাংলা, এবং তারপরে গল্প, কবিতা, এইরকম করে করে কিন্তু পরপর সিরিজটা চলবে, ঠিক আছে? এবং এই পুরোপুরি সিরিজটা দেখতে কারা কারা আমার সাথে রেডি আছো প্লিজ কমেন্ট করে জানিও। আরেকটা কথা বলে দিই, এই বছর কিন্তু তোমাদের সাজেশন ভিডিও অনেকটাই আগে আসছে। আগের বছর আমি এত তাড়াতাড়ি দিইনি, ঠিক আছে? তো এই বছর আমার মনে হলো যে তোমাদের দিয়ে দেওয়া উচিত, কারণ তোমাদের কাছে দু মাস সময় আছে এবং তোমরা অনেকেই হয়তো বাংলাটাকে এখনও ভালোভাবে পড়ে উঠতে পারোনি। কারণ অনেককে আমি দেখেছি যে টেস্টের পরে বাংলাটাকে ভালোভাবে পড়তে শুরু করে, ঠিক আছে? তারা অন্যান্য সাবজেক্টগুলোকে আগে একটু পড়ে নেয়, ঠিক আছে? তো এই বিষয়টা আমি অনেকের কাছেই শুনেছি, তাই এই বছর এই সাজেশন ভিডিও অনেকটাই আগে দিচ্ছি এবং তোমাদের কাছে রিকোয়েস্ট করব যে তোমরা কিন্তু খুব ভালোভাবে এই সিরিজটাকে ফলো করবে এবং যে যে সাজেশানগুলি দেওয়া হবে সেগুলি কিন্তু সকলেই খুব মন দিয়ে করবে এবং কোথাও যদি কোনো অসুবিধা হয়ে থাকে তাহলে কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, ঠিক আছে? তবে তোমরা প্লিজ আমাকে প্রমিস করো যে তোমরা কিন্তু সকলেই ভালোভাবে পড়বে। আরেকটা কথা বলে রাখি যে তোমাদের যখন সাজেশন ভিডিওগুলি দেবো, ঠিক আছে, সেখানে যদি কোনো বিষয় অসুবিধা হয় সেগুলো কিন্তু কমেন্ট করে জানিয়ে দিও। তো তোমরা কারা কারা আমার সাথে এই সিরিজটি ফলো করতে রেডি হয়ে আছো তোমরা সকলে কিন্তু একটু কমেন্ট করে জানিও। যদি কমেন্ট করতে কোনো অসুবিধা হয়ে থাকে, কারণ অনেকে কমেন্ট করতে চায় না, তো তারা প্লিজ একটু লাইকটা দিয়ে দিও, তাহলে আমি বুঝতে পারবো যে হ্যাঁ তোমাদের প্রয়োজন লাগ হচ্ছে, ঠিক আছে? তো প্লিজ আমার সাথে থেকো এবং ভালোভাবে পড়াশোনা করো। এই দু মাস পরে কিন্তু তোমরা সকলেই ভালো রেজাল্ট করতে পারবে, তাই প্লিজ আমার সঙ্গে থেকো। আর একটা কথা, কারণ আমার মনে হলো এই মুহূর্তে সাজেশন দিয়ে দেওয়া ভালো। আর একটা কারণ আমার মনে হয় যে আমি এর পরের মাস বা কিছুদিন পর হয়তো বিজি হয়ে যেতে পারি, কোনো ঠিক নেই। তাই তোমাদের প্রথম থেকে আমি এখন থেকে ভালোভাবে তৈরি করে দিচ্ছি, প্লিজ সকলে কিন্তু তৈরি করে নিও কোশ্চেনগুলি। তো চলো আজকে তোমাদের সাথে এখানেই কথা শেষ হলো। এরপর থেকে সাজেশন ভিডিও আসবে, ভালোভাবে তৈরি করো এবং কোনো অসুবিধা হলে আমাকে কমেন্ট করে জানিও।